কি গো বৌমা, 8 বছর হলো তোমাদের বিয়ে হয়েছে, তা বাচ্চা কাচ্চা নিতে তো দেরি করছো কেন?
আরে মা, আপনার ছেলের মেশিন কাজ করতে যদি এত দেরি করে, আমার কি দোষ বলো?
এ কি বৌমা, এই এত দামি প্লেটটা এইভাবে ভাঙলো কি করে?
আপনার ছেলের সাথে ঝগড়া হয়েছিল।
ও বাবা গো, তা বৌমা খাটটা এইভাবে ভাঙলো কি করে?
আসলে মা, তখন না ঝগড়াটা মিটে গেছিল, তাই খাটটা ভেঙে গেছে।
শোনো বৌমা, তুমি না আমাকে একদম লজ্জা করবে না, নিজের বন্ধুর মতো ভাববে আমাকে।
বিয়ের আগে কটা প্রেম করলি? বিয়ের আগে কটা ছেলের সাথে হোটেলে গেছিলি রে? বল বল।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না। তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।
কিরে বাবা মুকলেশ, এই তোকে দুই ভাই বোনের বিদেশে পাঠাইলাম, তুই মাসে পাঠাস 30,000 আর তোর বোনে পাঠায় 1.5 লাখ টাকা। এই তুই টাকা করস কি?
আব্বা, তোমার শরীর লগে যে জিনিস আছে আমার লগে তো সেই জিনিস নাই।
ডাক্তার, আমার বউয়ের অবস্থা তো আগের থেকেও খারাপ, রিপোর্ট দেখে কি বুঝলেন?
দেখেন, আপনার বউ তো অনেকদিন ধরে অসুস্থ, আর রিপোর্টের অবস্থা খুবই খারাপ। বড় জোর আর 2-3 মাস বাঁচবে। সরি অরুণ সাহেব।
আরে ডাক্তার, আপনি সরি বলতেছেন কেন? এত বছর যখন সহ্য করছি, 2-3 মাসে সহ্য করতে পারবো।
আমি যদি তোমার ছাড়িয়া যাই গীতা, তুমি কিতা করবাই?
আমি তো পাগল হয়ে যাইমু।
তুমি আবার বিয়া করতে নাই?
পাগলে কিতা না না করে।
বলো কি হয়েছে?
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে নিয়ে যাবা কি না?
আমার 14 গোষ্ঠীর বউ মারা গেছে ঈদের মার্কেট করতে যাইয়া, আমি চাই না আমার বউ মারা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি যাব, টাকা দাও।
বউ মার্কেটে গেলে জামাই মরার রেকর্ডও আছে।
লাগে বিয়ে আরেকটা করবো, টাকা দাও।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
যা তুই এখান থেকে যা।
আপনি ওটার মধ্যে নামেন।
এখান থেকে তুই যা।
আপনি নামেন, গাড়ি থেকে নামেন।
তুই না।
গাড়ি থেকে নামেন।
আমি যাব।
আমি কোনো বেপর্দা মহিলারা আমার গাড়িতে নেবো না রমজান মাসে। নামেন আপনি, নামেন।
আমি নামবো না।
নামেন বলছি।
পর্দা।
ওস্তাদ, আপনারা কইছিলাম যে একটা সাইনবোর্ড লাগাই দেবেন আপনি এই জায়গা। নামেন।
হ্যাঁ ভাই, নামেন তো দেখি।
নামেন।
আরে আপনি কি শুরু করছেন? আপনি কি শুরু করছেন?
আমার বাসের মধ্যে আমি বেপর্দা কোনো মহিলা উঠাই না।
নামেন।
আমরা রোজা থাকি, আমরা রোজার রোজগার বাসের মধ্যে আমরা বেপর্দা কোনো মানুষ উঠাই না।
আমার ওস্তাদের নিষেধ, নামেন।
আচ্ছা ভাই, আমি বুঝি না ব্যাপারটা, আপনি এখানে দাঁড়ান, আমার সঙ্গে কথা বলেন, কথা বলেন আপনি। আর আপনি হেলপারটা মূর্খ, আপনিও মূর্খ নাকি? আপনি একজন মূর্খ।
আমরা মূর্খ ভালো করা যান।
আপনি বুঝেন না কিছু? একটা মানুষ কিসের বেপর্দা, কিসের বেপর্দা? আমি কি কাপড়, আমার সাথে কথা বলেন, আমি কি কাপড় চোপড় একবার খুলে এসেছি এখানে?
খুলে আসেন নাই।
তো সমস্যা কোথায় আপনার? আপনার সমস্যা কোথায়?
আপনি একটু অভদ্র মহিলা।
আপনি তুই একটা অভদ্র, তুই অভদ্র, তুই অভদ্র।
ভদ্র কেডা অভদ্র কেডা মানুষ জানে।
মানুষ কি বলবে?
তাইলে রমজান মাসে নেবো না, যান আপনি অটোতে যান পারলে।
মানুষ কি বলবে?
হ্যালো সোনা, কি করো?
বাচ্চারে দুধ খেলেছি গো।
তা রোজা আছো তুমি? হুম।
তোর মতো যাই রে আমি রোজা থাকবো না। হ্যাঁ।
আচ্ছা তাহলে আজান দিব, ইফতার করো, পরে কথা কমুনি।
শোনা একটা কথা কই।
কি ক, তাড়াতাড়ি ক।
তোমার না আমি খাইয়া ইফতার করবো।
খাইয়া ইফতার করবি মানে? কি খাইয়া ইফতার করবি তুই? এখন আমাকে যাইরা গেলি, আসল যাইরা নি তো তুই। এখন খাওয়ার সময় যাইরা নি, ফোন রাখ।
ভাইয়া, তুমি যে দুটো বিয়ে করেছো না, সেটা বিশ্বাস করতেছে না, একটু বলো তো।
No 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 no, প্রতিদিন আমাকে কেস খাওয়ানো এত সোজা না।
আরে এটা আব্বুও না ভাবিও না। হুম।
আব্বে হালার পোত শুনে রাখ, দুটো বিয়ে করেছি, কালকে আরো একটা করবো, ঠিক আছে? পাঁচটা বিয়ে করবো, পারলে ঠেকাইস। কে ছিল?
তোমার ফাদার ইন ল।
এই শোন, আমাকে একটা কাজ করে দে, তাহলে তোকে 3000 টাকা দিব।
কিসের 3000 টাকা? 550 টাকার এক টাকাও কম নেবো না আমি।
আচ্ছা।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ।